একদিকে প্রাথমিক স্কুলের শিক্ষক, অন্যদিকে শহরের দাপুটে তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মা। নিয়ম বহির্ভূতভাবে শিক্ষক বদলির অভিযোগে সোমবার শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা দপ্তরের অফিস ঘেরাও করেন রঞ্জন। স্মারকলিপি জমা দিতে শিক্ষকদের নিয়ে শিক্ষা দপ্তরে যান তিনি। সেই সময় চেয়ারম্যান দিলীপ কুমার রায়ের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে পড়েন। দুপক্ষের মধ্যে রীতিমতো উত্তেজনার সৃষ্টি হয়।
তার টিচারদের উপরে জুলুম করবেন চলবে না, আর হেড করবেন না।
না, আপনি সঠিকভাবে কথা বলুন, আপনি সঠিকভাবে কথা বলুন, সঠিকভাবে কথা বলুন আপনি।
আপনি আপনার হেডের উপরে নির্ভর করি না, শুনে রাখেন, আপনার উপরে নির্ভর করি না, আমি নির্ভর করি না।
না, আমিও নির্ভর করি না, আমিও নির্ভর করি না।
যত করবেন না, বসে থাকবো এখানে, হ্যাঁ বসে থাকবো এখানে।
What is that? কি হচ্ছে এটা?
আপনি কেন আমাকে বলছেন হেড বলছেন কেন?
কি হচ্ছে?
আপনি কে হেড বলবেন?
আপনি আপনি রাগাবেন না আমাকে।
আপনি আমাকে কি হয়েছে? কি লাগাবেন?
না, আপনি আপনি ভদ্র মানুষ, আপনি ভদ্র মানুষ, টিচার আপনি।
কি হবে? আপনি আমি বাড়ির লোক নেই, লাগাবেন না মানে ঠিক আছে? আপনি কেন বলছেন আপনি জানেন না? একশো বার দরকার ইন্টারেস্ট অফ এডুকেশনে, এইটাই হওয়া উচিত। কিন্তু এই এই এডুকেশন তা করছে না। তা যদি হতো, যেখানে উনি ক্রাইসিস তৈরি করলেন, ক্রাইসিস তৈরি করে তিনি আবার ফিল আপ করতে গেলেন, ফিল আপ করলেন কোথার থেকে? যেখানে ক্রাইসিস ছিল সেখান থেকে নিয়ে গিয়ে উনি আরেকটা ক্রাইসিস তৈরি করে আবার ওইখানে ক্রাইসিস মিটাবার চেষ্টা করলেন। এই জায়গাটাতে আমাদের আমাদের বক্তব্য।
শিক্ষকের বদলি আপাতত স্থগিত রেখেছেন চেয়ারম্যান। শিক্ষকদের এমন আচরণে দুঃখ প্রকাশও করেন শিক্ষা দপ্তরের চেয়ারম্যান দিলীপ কুমার রায়।
জুনিয়র হাই স্কুলগুলোতে এখন কি আছে, ওই যে গেস্ট টিচার আছে, ওখানে সম্ভবত গেস্ট টিচার রেজিগনেশন দিয়েছে। প্রাইমারি যদি কোনো টিচার ওখানে গিয়ে হেল্প করে, এতে ভুলের কিছু নেই।
এটা কি অফিসিয়ালি পোস্টিং হচ্ছে?
না, অফিসিয়ালি নয়, এটা মৌখিক বলে দেয় যে ভাই একটু দেখে দিও, কারণ যেহেতু ওখানে টিচারটি গেস্ট টিচারটি রেজিগনেশন দিয়েছে।
শিক্ষার স্বার্থে বেআইনিভাবে এমন কাজ হলে ফের রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি তৃণমূল কাউন্সিলরের। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.